নমস্কার আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা পাঠ করছি পুরুষের উক্তি যেদিন সে প্রথম দেখিনো সে তখন প্রথম যৌবন প্রথম জীবন পথে বাহিরিয়া এ জগতে কেমনে বাঁধিয়া গেল নয়নে নয়ন তখন ঊষার আধো আলো পড়েছিল মুখে দুজনার তখন কে জানে কারে কে জানিত আপনারে কে জানিত সংসারের বিচিত্র ব্যাপার কে জানিত শান্তি তৃপ্তি ভয় কে জানিত নৈরাশ্য যাতনা কে জানিত শুধু ছায়া যৌবনের মোহমায়া আপনার হৃদয়ের সহস্র চলনা না মেলি যারে ভালো লাগে তাহারেই ভালো বলে জানি সব প্রেম প্রেম নয় ছিল না তো সে সংশয় যে আমার কাছে টানে তারে কাছে টানি অনন্ত বাসর সুখ যেন নিত্য হাসি প্রকৃতিবধুর পুষ্প যেন চিরপ্রাণ পাখির অশান্ত গান বিশ্ব করেছিল ভান অনন্ত মধু, সেই গানেই সেই ফুল্ল ফুলে সেই প্রাতে প্রথম যৌবনে ভেবে চিনু হৃদয় অনন্ত অমৃতময় প্রেম চিরদিন রয় এ জীবনে তাই সেই আশার উল্লাসে মুখ তুলে চেয়েছিল মুখে সুধা পাত্র রয়ে হাতে কিরণ মাথে তরুণ দেবতা সমূ দাড়ানু সম্মুখে পত্র পুষ্প গ্রহ তারা ভরা নীলম্বরে মগ্ন চরাচল। তুমি তারি মাঝখানে কি মূর্তি হাঁকিলে প্রাণে কি ললাট কি নয়ন কি শান্ত আধুর, সুগভীর কলধ্বনিময় এ বিশ্বের রহস্য অকুল মাঝে তুমি শত শতদল ফুটেছিলে ঢল তীরে আমি দাঁড়াইয়া সৌরবে আকুল পরিপূর্ণ পূর্ণিমার মাঝে ঊর্ধ্বমুখে চকর যেমন আকাশের ধারে যায় ছিড়িয়া দেখিতে চায় অগাত স্বপন ছাওয়া জোৎ আবরণ তেমনি সব হয়ে প্রাণ তুলিতে যাইতো কতবার একান্ত নিকটে গিয়ে সমস্ত হৃদয় দিয়ে মধুর রহস্যময় সৌন্দর্য তোমার হৃদয়ের কাছাকাছি সেই প্রেমের প্রথম আনাগোনা সেই হাতে হাত ঠেকা সেই আধো আধো চোখে দেখা চুপি চুপি প্রাণের প্রথম জানাশোনা অজানিত সকলেই নতুন অবশ চরণ টলমল কোথা পথ কোথা নাই কোথা যেতে কোথা যায় কোথা হতে উঠে হাসি কোঠা অশ্রু জল হতৃপ্ত বাসনা মাঝে প্রাণে লয়ে হবারই প্রেমের ভবনে যাহা পাই তাই তুলি খেলাই আপন ভুলি কি যে রাখি কি যে ফেলি বুঝিতে পারি নে ক্রমে আসে আনন্দ আলস কুসুমিত ছায়া তরু তলে জাগায় সরসি জল ছিঁড়ি বসে দল ধুলি সেও ভালো লাগে খেলবার চলে অবশেষে সন্ধ্যা হয়ে আসে শ্রান্তি আসে হৃদয় বাপিয়া থেকে থেকে সন্ধ্যা বায় করে ওঠে হায় হায় অরণ্য মর্মরিক ওঠে কাঁপিয়া কাঁপিয়া মনে হয় হে কি সব ফাঁকি এই বুঝি আর কিছু নাই আবার যে রত্ন তরে এসেছিনু আশা করে অনেক লইতে গিয়ে হারাইনু তাই সুখের কানন তলে বসি হৃদয়ের মাঝারে বেদনা নিরক্ষী কোলের কাছে পিণ্ড পড়িয়া আছে দেবতারে ভেঙে ভেঙে করেছি খেলনা এরই মাঝে ক্লান্তি কেন আসে উঠি বাড়ে করি প্রাণপণ হাসিতে আসে না হাসি বাজাতে বাজে না বাসি সরমে তুলিতে নারী নয়নে নয়ন কেন তুমি মূর্তি হয়ে এলে রহিল না ধনধান্য ধার সেই মায়া উপবন কথা হল অদর্শন কেন হায় ঝাব দিতে শুকালো পাথার স্বপ্ন রাজ্য ছিল হরিদয় প্রবেশিয়া দেখিল সেখানে এই দিবা এই নিশা এই ক্ষুধা এই তৃষা প্রাণ পাখি কাঁদে এই বাসনার টানে আমি চাই তোমারে যেমন তুমি চাও তেমনি আমারে কিতার্থ হইব আসে গেলেন তোমার পাশে তুমি এসে বসো আজ আমার দুয়ারে সৌন্দর্য সম্পদ মাঝে বসি কে জানিত কাঁদিছে বাসনা ভিক্ষা ভিক্ষা সব ঠাই তবে আর কোথা যায় ভিখারিনি হলো যদি কোমল আসো না তাই আর পারি নাই শপিতে সমস্ত এ বাহির অন্তর এ জগতে তোমা ছাড়া ছিল না তোমার বাড়া তোমার ছেড়েও আজ আছে চরাচল। কখনো বা চাঁদের আলোতে কখনো বসন্ত সমীরণে সেই ত্রিভুবনী জয়ী অপার রহস্যময়ী আনন্দ মূর্তি খানি জেগে ওঠে মনে কাছে যাই তেমনি হাসিয়া নবীন যৌবনময় প্রাণে কেন হেরি অশ্রু জল হৃদয়ের হলাহল রূপ কেন রাহগ্রস্ত মানে অভিমান প্রাণ দিয়ে সেই দেবী পূজা চেও না চেও না তবে আর এসো থাকি দুই জনে সুখে দুঃখে গৃহকোণে দেবতার তরে থাক পুষ্প অর্ঘ ভার নমস্কার কবিতাটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল